বাবরি মসজিদে প্রথম আঘাত করা ব্যক্তির যে পরিণতি হয়েছিল, তা জানলে যে কেউ অবাক হতে বাধ্য হবেন। যে মানুষটা হাতুড়ি হাতে বাবরি মসজিদের কেন্দ্রীয় মিনারে প্রথম আঘাতটা করেছিলেন, সেই মানুষটির মনে তখন মুসলিমদের প্রতি ছিল তীব্র ঘৃণা। কিন্তু অবাক করা সত্য হল, ঠিক ছয় মাস পরেই পুরো উল্টো পথে হাঁটতে শুরু করেন তিনি। ঘৃণা থেকে জন্ম নেয় অনুশোচনা, আর অনুশোচনা তাকে ঠেলে দেয় এমন এক সিদ্ধান্তে যা কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু কি এমন ঘটেছিল সেই মানুষটির সঙ্গে যে মুহূর্তেই বদলে গেল তার বিশ্বাস, বদলে গেল তার পরিচয়? সালটা উনিশশো বিরানব্বই, ভারত জুড়ে টান টান উত্তেজনা। সেই মুহূর্তেই ইতিহাস পরিবর্তন করে দেন এক যুবক, নাম বালবীর সিং। মনে চরম ঘৃণা, হাতে হাতুড়ি আর সামনে বাবরি মসজিদের কেন্দ্রীয় মিনার। সে সময় বাবরি মসজিদের দিকে এগোচ্ছেন হাজারো কট্টর হিন্দুত্ববাদী স্বেচ্ছাসেবক। ভেতরে তীব্র ঘৃণা, মনে একটাই লক্ষ্য, মসজিদ ভাঙতেই হবে। বলবীর সিং তখন শিবসেনা সমর্থক। নিয়মিত আরএসএসের মহড়ায় যাওয়া, মুসলিমদের শত্রু ভাবা তার কাছে ছিল স্বাভাবিক বিষয়। তাই তিনি সবচেয়ে সামনে দাঁড়িয়ে প্রথম হাতুড়ির আঘাতটা করলেন বাবরি মসজিদের মিনারে। মসজিদ ভেঙে ফেরার পর পুরো এলাকার মানুষ তাকে বীরের মতো অভ্যর্থনা দেয়। কিন্তু যখন তিনি বাড়ি পৌঁছালেন, ঘটল সম্পূর্ণ উল্টো। তার বাবা, যিনি মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত ছিলেন এবং সবসময় মুসলিমদের পাশে দাঁড়াতেন, তিনি ছেলের কাজকে নৈতিকভাবে অগ্রহণযোগ্য বললেন। বাড়ির সবাই তার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ল। কেউ গর্বিত হয়নি, কেউ তাকে নায়ক ভাবেনি, বরং নিন্দা, অপমান আর এক ধরনের কঠিন বুকে লাগা নীরব প্রত্যাখ্যান তার দিকে ছুটে এলো। পরিবার থেকে তাকে বের করে দেওয়া হলো। এই আচরণেই শুরু হল বলবীর সিংয়ের অন্তর্দহন। সেই আত্মোপলব্ধি তাকে নিয়ে যায় এক নতুন পথে, যা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। তিনি পরিচিত হন মাওলানা কালিম সিদ্দিকির সঙ্গে। মৌলানার আচরণ, জীবনযাপন এবং গভীর মানবিকতা বলবীর সিংকে ধীরে ধীরে ভিতর থেকে নাড়িয়ে দেয়। পরিবারের মূল্যবোধ, বাবার শান্তিপূর্ণ আদর্শ আর নিজের ভুলের ভার, সবকিছু একত্রে তাকে প্রশ্ন করতে বাধ্য করে নিজের অতীতকে। উনিশশো তিরানব্বই সালের পহেলা জুন, সেই দিনটি তার জীবনের বড় মোড় পরিবর্তনের দিন। বলবীর সিং ইসলাম গ্রহণ করে নতুন নাম নিলেন মোহাম্মদ আমির। তিনি শুধু ধর্মান্তরিত হলেন না, বরং নিজের ভুলের জন্য তওবা করে নিলেন এক অসাধারণ প্রতিজ্ঞা। তিনি একশোটি মসজিদ নির্মাণ করবেন। যেই মসজিদের ধ্বংসে তিনি একদিন অংশ নিয়েছিলেন, আজ সেই মসজিদের স্মৃতিতেই তিনি গড়বেন শত শত ইবাদতখানা। পরবর্তী বছরগুলোতে আমির নিঃশব্দে কাজ করে গেছেন। কোনো প্রচার নয়, কোনো মিডিয়া উপস্থিতি নয়। তিনি গ্রামে গ্রামে গিয়ে মসজিদ নির্মাণ করেছেন, পুরনো মসজিদ সংস্কার করেছেন, নিজের জীবনটা উৎসর্গ করেছেন ভুলের প্রায়শ্চিত্তে। মৃত্যুর আগ পর্যন্ত তিনি তৈরি করেছেন একানব্বইটি মসজিদ। বাকি ছিল মাত্র নয়টি, যা সম্পূর্ণ করতে পারেননি দু হাজার একুশ সালে মৃত্যুর কারণে। বলবীর সিং থেকে মোহাম্মদ আমির হয়ে ওঠার গল্প শুধু ধর্মান্তরিত হওয়ার গল্প নয়, এটা মানবিক জাগরণের গল্প। এটা ঘৃণা থেকে ভালোবাসায় ফেরার গল্প, ভুল বুঝতে পারার গল্প।
বাবরি মসজিদ ভাঙার দিনটা যেমন ইতিহাসে এক কালো দাগ হয়ে আছে, তেমনি আমিরের পরবর্তী জীবনটাও ইতিহাসে জায়গা করে নিয়েছে এক অনুতপ্তি, মানবিক ও পরিবর্তিত মানুষের প্রতিচ্ছবি হয়ে। আজ যখন সেই অগ্নি বিক্ষুব্ধ সময়ের দিকে ফিরে তাকানো হয়, তখন বলবীর সিংয়ের পরিণতি আমাদের মনে করিয়ে দেয়, একটা মানুষের ভিতরে সত্যিকারের পরিবর্তন ঘৃণা নয়, বরং মানবিকতাই ঘটায়। আর সেই মানবিকতার দিকেই হাঁটতে শুরু করেছিলেন আমির, যেদিন তিনি বুঝেছিলেন ধ্বংস নয়, নির্মাণই মানুষের আসল মহত্ব।